আচ্ছা, বাংলাদেশে যদি কোনো মুসলিম মারা যায় তাহলে 40 দিনের মাথায় চল্লিশা পালন করে। মৃত ব্যক্তির জন্য মোনাজাত করে দোয়া পড়া হয় এবং দোয়া শেষে খাবারের আয়োজন করা হয়। সাধারণত এইভাবে চল্লিশা আয়োজন করা হলো। গত শনিবার একটু ভিন্ন রকম হয়েছে। কি ভিন্ন রকম জানেন? গত শনিবার স্বৈরাচারী সরকারের পতনের 40 দিন উপলক্ষে চল্লিশা পালন করা হয়। তো একইভাবে এই চল্লিশায়ও মোনাজাতের পর খাবারের আয়োজন করা হয়। আচ্ছা, চল্লিশা মূলত মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়, কিন্তু এখানে তো হাসু নানি মারা যায় নাই, তাহলে দোয়ার আয়োজন অথবা চল্লিশা পালন করা হইল কেন? আবার এই ঘটনা দেখে কিছু লীগের পোলাপাইন বলবো, আচ্ছা আমরা দেশটারে স্বৈরাচারী সরকার হতে স্বাধীন করছিলাম এই দিনগুলো দেখার জন্যই। আমি বলবো হ ভাই হ, এই দিন দেখার জন্যই দেশটা স্বাধীন হয়েছে স্বৈরাচারী সরকার হতে। নাইলে ভাই আপনারই কোন হাসু নানি এই যে 5ই আগস্ট যে গেছে গেছে, এরপর আর দেশে হওয়ার নাম নাই। আমরা যে হ্যাঁ কতটা ভালোবাসি এটা হ্যাঁ বুঝলো না, হ্যাঁ গিয়ে আরেক দেশে বয়ে রইল। আবার হ্যাঁ দেশের বাইরে থেকে কি করে জানেননি,
অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
আমি দেশের কাছে আছি যাতে চট করে ঢুকে যেতে পারি। এটা কোনো কথা? আপনি তো চট করে ঢুকে যাবেন এটা আমরা জানি, তা ঢুকেন না কে? হাসু নানি ঢুকলে আঙ্গ বাংলাদেশের মানুষ কত যে ভালোবাসা দিব এটা বলার বাইরে, তাই না? কিন্তু হাসু নানি এটা বুঝলো না, অথচ এই দিক দিয়া তার জন্য 40 আয়োজন করা হয়েছে এবং দোয়াও পড়া হয়েছে। কি শুনবেন?
যদি চান আপা, তাহলে আপা আপনাকে ইনশাল্লাহ বিরিয়ানি পাঠাই দিব। আল্লাহ আপা, ও আপা, আমাদের কান্নাগুলো শুনেন আপা। আপনি চলে গেছেন দেখে অত্যন্ত দুঃখিত আপা। বলে আপনাকে নিয়ে আমরা একসাথে আয়না ঘরে খেতে পারতাম আপা। হে আপা, হে আল্লাহ, তুমি আমাদের আপাকে তাড়াতাড়ি ফিরিয়ে দাও, চট করে আয়না ঘরে ঢুকাই দাও। আমিন। আর যদি তা না করো আল্লাহ, তাহলে আমাদের অন্তত প্রতি বছর বিরিয়ানি খাওয়ার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করে নাও।